প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। বিএসএফ অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। যোগ্যতা চাওয়া হয়েছে কিন্তু মাধ্যমিক পাস। তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু কনস্টেবল পদে তুমি আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বয়স চাওয়া হয়েছে জেনারেল ক্ষেত্রে 18 থেকে 23 বছর এবং এসসি এসটির প্রার্থীরা কিন্তু 5 বছরের ছাড় পেয়ে যাবে এবং পাশাপাশি ওবিসি প্রার্থীরা কিন্তু 3 বছরের ছাড় পেয়ে যাবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বন্ধু, তুমি যদি বিএসএফ হয়ে দেশ সেবা করতে চাও তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি তোমার জন্য। চলুন আজকের এই ভিডিওটির বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ লেখা আছে, উল্লেখ করা আছে বর্ডার সিকিউরিটি ফোর্সে কর্মী নিয়োগ, বেতন কিন্তু প্রতি মাসে থাকছে 21,700 টাকা থেকে শুরু। বলা হয়েছে BSF Constable Recruitment 2024 apply now. তো আমরা ডিটেলসে একটু জেনে নেব। তো ডিটেলসে তোমরা দেখতে পাচ্ছ এখানে উল্লেখ করা আছে, বলা হয়েছে BSF Constable Recruitment 2024 border security force দপ্তরের তরফ থেকে কনস্টেবল অর্থাৎ জেনারেল ডিউটি পদে কর্মী নিয়োগ করা হবে। তার একটি বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আগ্রহী প্রার্থীরা কিন্তু অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আবেদনের শেষ তারিখ, বয়সসীমা, বেতন, শূন্যপদ, নিয়োগ প্রক্রিয়া ইত্যাদি সমস্ত তথ্য রইল কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ কিন্তু তোমাদের মাঝে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এখানে তোমরা দেখতে পাচ্ছ পদের নাম কিন্তু উল্লেখ করা আছে। পদের নাম হলো কনস্টেবল অর্থাৎ জেনারেল ডিউটি এবং মোট শূন্যপদ থাকছে কিন্তু 275টি। এই 275টি শূন্যপদে কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হবে অর্থাৎ নিয়োগ করা হবে। নিয়োগ প্রক্রিয়া কিন্তু নিচে উল্লেখিত আছে এবং আবেদন মাধ্যম কিন্তু অনলাইন, তোমাদের কিন্তু সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। এবং এর পাশাপাশি কিন্তু আবেদনের শেষ তারিখটাও কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ 30/12/2024। এই 30/12/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবার আমরা সরাসরি দেখে নেব কি কি পদ আছে। তো পদের নাম কিন্তু একটু আগেই তোমাদেরকে জানিয়ে দিলাম। তো পদের নাম এখানে উল্লেখ করা আছে। এখানে যে পদের নিয়োগ করা হবে সেই পদের নাম হচ্ছে কনস্টেবল জেনারেল ডিউটি। এই কনস্টেবল জেনারেল ডিউটি পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। শূন্যপদ বলা আছে সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী এই পদে নিয়োগ করা হচ্ছে মোট 275 জনকে। 275 জন প্রার্থীকে কিন্তু এখানে নিয়োগ করা হবে। এবার আমরা বয়স সীমাটা দেখে নেব। তো বয়স সীমা কিন্তু এখানে উল্লেখ করা আছে বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সীমা সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 23 বছরের মধ্যে হতে হবে। এছাড়া প্রার্থীদের বয়স 1/1/2025 তারিখ অনুসারে হিসেব করা হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সে বিশেষ ছাড় পেয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বয়স সীমা চাওয়া হয়েছে 1/1/2025 তারিখ অনুযায়ী 18 থেকে সর্বোচ্চ 23 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং তার পাশাপাশি যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা কিন্তু বিশেষভাবে সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পেয়ে যাবে। এবার আমরা সরাসরি দেখে নেব বেতন কাঠামো। তো বেতন কাঠামো এখানে কি উল্লেখ করা আছে? বলা হয়েছে এই পদে আপনি যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি মাসে 21,700 টাকা থেকে সর্বোচ্চ 96,100 টাকা প্রদান করা হবে। এখানে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনও আছে, তোমরা দেখতে পাচ্ছ। পে স্কেল কিন্তু এখানে উল্লেখ করা আছে, তো তোমরা দেখতে পাচ্ছ লেভেল 3 পে স্কেল কিন্তু 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত কিন্তু এখানে উল্লেখ করা আছে। তোমরা দেখতে পাচ্ছ 7 CPC pay scale কিন্তু এখানে উল্লেখ করা আছে। এবং তার পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে? তো শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অন্তত মাধ্যমিক পাশ করতে হবে। তার পাশাপাশি কিন্তু আবেদনকারীদের অলিম্পিক্স দ্বারা স্বীকৃত কোনো জাতীয় গেমস বা চ্যাম্পিয়নশিপ পদক থাকলে তবেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, শিক্ষাগত যোগ্যতা কিন্তু তোমাকে প্রথমত মাধ্যমিক পাশ হতে হবে, তার পাশাপাশি কিন্তু তোমাদের ক্রীড়ায় দক্ষতা থাকতে হবে। যে কোনো কিন্তু ন্যাশনাল বা জাতীয় চ্যাম্পিয়নশিপে তোমাদের পদক থাকলে কিন্তু রাজ্য স্তর বা ডিস্ট্রিক্ট স্তর, জাতীয় স্তরে তোমাদের চ্যাম্পিয়ন হলে অর্থাৎ তোমাদের পদক থাকলেই তবেই কিন্তু তোমরা এইখানে আবেদন করতে পারবেন। নিয়োগ প্রক্রিয়া এখানে কি বলা হয়েছে? তো আমরা সরাসরি নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ তোমাদেরকে কীভাবে সিলেকশন করবে সেই সিলেকশন প্রসেসটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে এখানে প্রার্থীদের শারীরিক যোগ্যতার পরীক্ষা, ডকুমেন্টস ভেরিফিকেশান এর মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। তো তোমাদের প্রথমত শারীরিক যোগ্যতার পরীক্ষা হবে, তারপরে কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশানের মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করবে। তো এখানে প্রয়োজনীয় ডকুমেন্টস তোমাদের কী কী চাওয়া হয়েছে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তা প্রয়োজনীয় জিনিস বলা হয়েছে, 1 নম্বরে বলা হয়েছে জন্ম তারিখের প্রমাণপত্র, 2 নম্বরে বলা হয়েছে আইডি প্রুফ যেমন voter card, Aadhaar card, PAN card ইত্যাদি, 3 নম্বরে বলা হয়েছে জাতিগত শংসাপত্র, 4 নম্বরে বলা হয়েছে অভিজ্ঞতা সার্টিফিকেট এবং 5 নম্বরে কিন্তু বলা হয়েছে শিক্ষাগত শংসাপত্র হিসেবে মার্কশিট, ডিগ্রি সার্টিফিকেট ইত্যাদি, 6 নম্বরে বলা হয়েছে পাসপোর্ট সাইজের ছবি এবং 7 নম্বরে বলা হয়েছে এছাড়া অন্যান্য। এবার আমরা সরাসরি চলে যাব তোমরা কিভাবে আবেদন করবেন, আবেদন পদ্ধতি কি থাকছে। তো এখানে বলা হয়েছে এই পদে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। তার জন্য আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। এবং আমি কিন্তু এখানেও একটি লিঙ্ক রেখে দিয়েছি তোমাদের সুবিধার্থের জন্য। তো আবেদনের শেষ তারিখ কিন্তু আগেই বলে দিয়েছি 30/12/2024। এই 30/12/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তো গুরুত্বপূর্ণ লিঙ্ক কিন্তু আমি এখানে মেনশন করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। কোনো গুগল ক্রোম বা ওয়েবসাইটে গিয়ে এই লিঙ্কের মধ্যে অর্থাৎ এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা কিন্তু A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। এবং আমি স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে কিন্তু A to Z বিস্তারিত তথ্য তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।